নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Dhiren Mahato official YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা কাড়া রসিক, কাড়া প্রেমী বন্ধুদেরকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানিয়ে আজকে বিখ্যাত কাড়া লড়াই এখানে ডাক পাওয়া হয়েছে, সেখানে চলে আসি। তো এই যে কাড়ার মালিককে পেয়েছি, তো ইনার কাছ থেকে জেনে নেবো যে কোথায় জোড়া হয়েছে, কার সঙ্গে জোড়া হয়েছে, কত প্রাইজ আছে আড়া, এইসব সম্বন্ধে আলোচনা। তার আগে এই চ্যানেলে যদি নতুন হয়ে আছেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব রাখুন। তো মালিক আপনাকে প্রথমে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আজকে আকাশটা মানে সকাল সকাল একটু নাই পরিষ্কার।
হ্যাঁ,
তো আপনার প্রথমে বলুন, মানে সবাই তো জানে, সবাই দেখেছে ফোনে, তো আর কতক্ষণ লুকান থাকবেন এখানে ওখানে ঘরের কোণে, তো একটুকু সেই জন্য ইউটিউবার আসছে মানে ঘনে ঘনে।
আচ্ছা।
তো আপনারা প্রথমে বলুন নাম, ঠিকানা, পরিচয়টা।
আমার নাম হচ্ছে গোপাল মাহাতো, গ্রাম তুম্বা ঝালদা, পোস্ট অফিস তুম্বা ঝালদা, থানা আরসা, জেলা পুরুলিয়া, অঞ্চল বেলডি।
অঞ্চল বেলডে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি কাড়াটা কোথায় লড়াতে নিয়ে এসেছেন?
এই কেতকাতে।
কেতকিয়া।
হ্যাঁ।
তো কোথায় বলে সেই যদি মানে বসতে দরকার হচ্ছে আর ঘুমাতে দরকার হলে খাট মানে খাট কাঁথা আরো হচ্ছে তক্তা, তো চলে এসেছে সকাল সকাল কেতকিয়া নাকি?
হুম হুম। কেতকিয়া।
তো কেতকিয়া এখানে আপনার মানে এটা কাড়াটা কত নম্বরের সঙ্গে হয়েছে জোড়া?
এক নম্বর সঙ্গে জোড়া হয়েছে।
এক নম্বরের সঙ্গে জোড়া। কার সাথে হয়েছে জোড়া?
মনোজ বাউরি।
মনোজ বাড়ি। কত প্রাইজ আছে আড়া?
25,001 টাকা।
25,001 টাকা আছে আড়া। এর আগে আপনার কাড়াটা কোথাও কি বাইরে হয়েছিল লড়া?
না, এটা প্রথম লড়াই আমার, প্রথম লড়াই।
প্রথম লড়াই। আচ্ছা আচ্ছা।
ওনারও প্রথম, এটা আমাদের প্রথম।
তো এখানে মনোজ বাবুকে আপনাকে এখানে কেতকে আনার জন্য মানে কোনো অফার দিচ্ছে কি?
না না, অফার কিছু নাই।
কিছু নাই।
না,
তো কাড়াটা নিয়ে এসে ওঠার জন্য কি গাড়ি ভাড়া তাড়া
গাড়ি ভাড়া ওটা যা করবে লড়াইয়ের পরে সেটা।
যা করবে করবে, সেটা কমিটি যেমন ভালো বুঝবে সেরকম করবে, কোনো আপনাদের ওরকম ডিমান্ড আগে থেকে কিছু নাই?
হ্যাঁ, সেরকম করবে। হ্যাঁ, না না না, ওরকম কোনো ডিমান্ড করে কাড়া লাগানো হয়নি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুকে কি বলবেন?
দর্শক বন্ধুকে বলবো যে তুমি তাড়াতাড়ি আসে, 10টা 10:30 11টার মধ্যে এক নম্বর কাড়া লড়াই হবে, মনোজবাবু কথা দিয়ে গেছে।
10:30 11টার মধ্যে এক নম্বর কাড়া।
10:30 10:45টার মধ্যে বললে এক নম্বর কাড়া লড়াই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে দর্শক বন্ধুকে সকাল সকাল আসতে বলা হচ্ছে।
দর্শক আসতে বলছি। হ্যাঁ।
তো যাই হোক, আজকে সেই হচ্ছে 16ই মাঘ।
হুম।
তো কাড়া লড়াই অনেক মানুষের অনেক রকম হয় রাগ, কারো ভালো কারো হলো মন্দ কি।
হ্যাঁ,
তো এইখানে আমরা সেই কাড়া লড়াইয়ের ডাক পাইয়ে চলে আসি, মানে কাড়া লড়াই একটা পাইছি গন্ধ, তখন আর ঘরে বসছে না মন।
চলে আসি। হ্যাঁ, না,
তো এইখানে আসে আপনার কেমন লাগছে মন?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, একটা নাম করার জায়গায় নাম করা।
তো কখন পৌঁছেন এখানে কাড়াটাকে?
এইখানে মোটামুটি আমরা 4টাতে পৌঁছে গেছি।
4টায়।
4টে দেখা করেছে কমিটি, ব্যবহার ভালো করেছে কমিটি, দেখান দিয়েছে, রাস্তা দেখাচ্ছে, বাঁধার জায়গা দেখান দিয়েছে।
কমিটি দেখা করেছিল, ব্যবহার ভালোই পেয়েছ? আচ্ছা আচ্ছা,
আমরা অনেক দূর থেকে সাথে করে মোটর সাইকেলে নিয়ে আসি।
ঠিক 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 ঠিক।
কমিটির ব্যবহার খুবই ভালো।
তো কাড়াটা কতদিন আপনার মানে লাগাবো বলে রাখা হয়েছে ঘরে?
এটা আমার 1 সাল হয়ে গেল।
এক সাল।
হ্যাঁ, এখানে একবারও লড়ানো হয়নি, এখানে প্রথম চান্স।
একবারও লড়ানো হয় নাই, এখানে প্রথম চান্স। যদি জিতে যায় তাহলে কেমন লাগবে?
জিতে গেলে যেটা কেমন লাগবে, যারা জিতে তারাই অনেক আনন্দটা উপভোগ করতে পারে। দেখো, হারা তো উপভোগ করতে পারে না জিতার আনন্দটা,
ঠিক। তো যাই হোক, মানে জিতে গেলে একটা বিরাট ব্যাপারই বটে।
বিরাট ব্যাপারই বটে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর ভিডিওটা না করছি বাড়াবাড়ি, এখানে শেষ করছি তাড়াতাড়ি। নমস্কার।
নমস্কার।